তো একটি বছর পুরোই অপেক্ষা করি যে কবে এই দিনটা আসবে, আমাদের কালী পুজো হবে সামনে মা কালী মন্দিরে। তো চলো ফাইনালি সেই দিনটা কিন্তু আজকে এসেই গেছে। তো আজকে কালী পুজো, আর আমি মালাগুলো রেডি করে রাখছি ঠাকুরের গলায় পরানো হবে বলে।
হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো আজকে একটু রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আছে আমাদের কালী পুজো, তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের কালী পুজো হবে। তো মাইকের মনে হচ্ছে তোমরা বক্সের আওয়াজও পাচ্ছ। তো চলো আমাদের বাইরেটা কিরকম হচ্ছে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, আমার সঙ্গে চলো।
অপেক্ষা করছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনারা এই প্রতিমা যখন রাস্তার মধ্যে দিয়ে এই মণ্ডপের মধ্যে প্রবেশ করছে, আপনারা রাস্তার দু সাইডে দাঁড়িয়ে যাবেন।
তো চলো আমাদের এদিকটা মানে আমাদের এখানে পুজোটা কেমন হয় তোমরাও একটু দেখে নাও। এখন মায়ের মন্দিরটা কিন্তু সাজানো হয়ে গেছে, এখনও মা আসেনি। আর এদিকটা কিন্তু পুরোটাই ফাঁকা ফাঁকা লাগছে, কার মা আসার পরে কিন্তু আর একদমই ফাঁকা থাকবে না, পুরো ভর্তি হয়ে যাবে লোকজনে। চলো ফাইনালি কিন্তু মা আসছেন আমাদের। এই যে তোমরা দেখতেই পাচ্ছ সবাই কিন্তু নাচানাচি করে নিয়ে আসছে, সবাই সামনে আর কি নাচছে, হরিনাম গাইছে, আর মা কিন্তু আসছে। তো চলো তোমাদেরকেও দেখাই মায়ের মুখটা, দর্শন করে নাও তোমরাও, কিছু যদি চাওয়ার থাকে চেয়ে নিতে পারো। চলো মা কিন্তু চলেই এসেছে, আর এবার কিন্তু মন্দিরে রাখা হবে। এই একটি দিনের জন্য কিন্তু আমরা প্রত্যেক বছর মানে অপেক্ষা করে থাকি যে কবে এই দিনটা আসবে। মানে প্রচুর মজা হয় আমাদের, খুব আনন্দ করি আমরা সবাই মিলে। আর এই মন্দিরটা কিন্তু মা চলে যাওয়ার পর আবার ফাঁকা ফাঁকা হয়ে যাবে, কিন্তু আজকে খুব জমজমাট। আর এদিকে বসেছিল আর কি, ছিল কিছু বাজনা আর কি, মানে ঠাকুরের সঙ্গে আসার সঙ্গে সঙ্গে বাজনাগুলো আর কি আসছে। আর বক্সও ছিল পিছনে গাড়ি করে বক্স ছিল, আর এই বাজনাও ছিল। তো যাই হোক, তো চলো এইসব আর কি চলছে। আর এদিকে কিন্তু বক্সে আর কি ঠাকুর আসার সঙ্গে সঙ্গে এদিকে কিন্তু ছেলেমেয়েরা খুব প্রচণ্ড নাচানাচি করছে, আর কি ঠাকুর নিতে গিয়েছিল। তো চলো আমাদের এদিকে কিন্তু এরকমভাবেই হয় আর কি। তো তোমাদের ওদিকে কেমন হয় পুজো হয় কি না সেটা আমাকে জানিও। আর আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে করে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এদিকে কিন্তু আমরা তিনজন মিলে এসেছি মন্দিরে, মা, আমি, বাবু তিনজনে আর কি মন্দিরে এসেছি। ফুলের মালাগুলো মাকে পরিয়ে দেওয়া হবে, আর নিয়ে এসেছি বাতাসা। সবাই বাতাসা ছড়ায় এখানে কিন্তু মা আসার পর, তো আমরাও বাতাসা নিয়ে এসেছিলাম। আর মা কিন্তু উপোস করেছিল, ডন্ডি কাটা, ডন্ডি দেবে আর পুষ্পাঞ্জলিও দেবে। তো বাতাসা ছড়াচ্ছি আর কি আমরা সবাই।
মা আসার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতেই পাইলে তোমরা যে চারিদিকটা ভরে উঠেছে, আর কীরকম ফাঁকা ছিল আর কীরকম হয়ে গেল। আর ওদিকে দিদিভাই বলছিল একবার ফুলের থালাটা মাথায় নিতে ছবি তোলার জন্য, তো আমি একটু মাথায় নিয়ে নিলাম। তো পুরো একটা বছর আমরা অপেক্ষায় থাকি যে কবে এই দিনটা আসবে, খুব মজা করি আর খুব আনন্দ হয় আমাদের। চলো ওদিকে কাজকর্ম মিটে গিয়েছিল। আর এদিকে কিন্তু আমাদের বাড়ির সামনে আমরা গেটের সামনে সকলে মিলে বসে আর কি গল্প করছিলাম সবাই মিলে, দিদিভাইও ছিল, সবাই ছিলাম। আর এদিকে বাবু কিন্তু প্লেন উড়িয়ে যাচ্ছে, ও এত রাত্রিরেও কিন্তু ও প্লেন উড়িয়েই চলেছে। এরপর বাবু বললো মা মেলায় যাব, তো মেলায় গেলাম। ও বললো মা আমি জাম্পিং করবো, তো জাম্পিংয়ে উঠেছে ও। এই যে মানে ও জাম্পিং করছে, এত বড় বড় ছেলেরা মেয়েরা উঠেছিল, মানে ছেলেরা, তো ও পড়েই যাচ্ছিলো, ভালো করতেই পারছিল না। তো চলো ওখানে। আর এদিকে কিন্তু বাবু আমাকে যে চুড়িটা কিনে দিয়েছিল, তো তোমাদের দাদাভাই আর কি আমাকে পরিয়ে দিচ্ছে দেখো। তো ফার্স্ট টাইম কিন্তু মেলায় গিয়ে এই প্রথম মানে চুড়ি পরিয়ে দিচ্ছে, তো আমি ধন্য হয়ে গেলাম। তো এরপর কিন্তু মেলার থেকে আমি বাড়ি চলে এসেছিলাম, এসে কিন্তু শাড়িটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম হচ্ছিলো শাড়িটা পরে।
তো এখন বাজে এই যে 3:45 মতো, মানে 3:40 বাজে, ভোর হয়ে গেছে। তো ঠাকুরের ওখানে আর কি অঞ্জলি টঞ্জলি হলো, মা অঞ্জলি দিল, ধুনো পড়া হলো। আর বক্সের আওয়াজ আসছে একটু, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমাদের একদম বাড়ির সামনেই বক্সটা বসিয়েছে, সবাই নাচানাচি করছে ছেলেমেয়েরা। তো চলো আমার সঙ্গে বাইরে চলো, তোমাদেরকেও দেখাই।
जैसे हनुमान जी को दिए श्री राम ने, बोले की भक्ति में लीन सारे आज बोले, हर हर महादेव महाकाल बम बोले, बम बोले, बम बोले, बम बोले।
তো চলো সারা রাত্রি জেগে কিন্তু এবার ঠাকুর বিসর্জন করতে যাচ্ছি আমরা। এই যে দেখছো সবাই কিন্তু যাচ্ছে, তো আমরাও যাচ্ছি, দিদিভাই আমি সবাই মিলে যাচ্ছি আর কি, ঠাকুর বিসর্জন করব। চলো দেখতে থাকো। চলো বন্ধুরা, আর আজকের ভিডিওটা কিন্তু আমার এখান পর্যন্তই। মাও বিদায় নিচ্ছে, আমিও কিন্তু বিদায়। তো চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে পরের দিনকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণে বাই বাই।